মাটির উপরে থাকতে মানুষ কখনোই মূল্য দেয় না, মাটির নিচে চলে গেলে সবাই অনেক আফসোস করে। কারো ক্ষতি করার এই চিন্তা কখনো মাথায়ও আসে না, অথচ কত মানুষ আমার ক্ষতি করার জন্য বসে আছে। আমি যাকে সবটা দিয়ে ভালোবেসেছি, সে আমাকে শিখিয়েছে ভালোবাসা বলতে কিছুই নেই। মানুষ একা থাকতে তখনই পছন্দ করে যখন সে মানুষটা তার সবচেয়ে আপন মানুষের থেকে আঘাত পেতে পেতে ক্লান্ত হয়ে যায় যখন। ভালো থাকুক ভালোবাসা অন্য কারো বুকে, আমি না হয় নীরবে কাঁদব তোমাকে হারানোর দুঃখে। কিছু হারিয়ে গেলে যতটা না কষ্ট হয়, তার থেকে বেশি কষ্ট হয় যখন আপন মানুষটার কথা বলার ধরন বদলে যায়। জীবনটা খুব ছোট, কিন্তু জীবনের গল্পটা অনেক বড়। জীবনে সুখ চাওয়া খুব সহজ, কিন্তু পাওয়াটা খুব কঠিন। একটা বাস্তব কথা কি জানেন? কষ্ট নিয়ে দিনের বেলা চলা যায়, কিন্তু রাতের বেলা ঘুমানো যায় না। মন ভাঙার কষ্ট খুব ভয়ঙ্কর। যখন একটা গাছ মারা যায়, তখন তার সবগুলো পাতা ঝরে যায়, আর যখন একটা মানুষের মন ভেঙে যায়, তখন তার জীবনের সব আশা নিভে যায়। আগে আমি ভাবতাম তুমি আমাকে ছাড়া ভালো থাকতে পারবে না। আসলেই আমি বোকা, কখনো বুঝতেই পারিনি যে তুমি ভালো থাকার জন্যই আমাকে অনেক দূরে সরিয়ে দেবে। জীবনে কখনো কাউকে পাওয়ার জন্য কাঁদবে না, কারণ যার জন্য কাঁদবে সে কখনো তোমার হবে না। যে তোমার হবে সে কখনো তোমাকে কাঁদতেই দেবে না।
কিছু মানুষ আছে দিনের বেলা হাসি খুশি থাকলেও রাত হলে তারা অঝরে কাঁদতে থাকে। এই মানুষগুলো আসলে বড্ড একা। একটি কুকুরকে আপনি 3 দিন খাইয়ে দেখবেন, সে আপনাকে 3 বছরেও ভুলবে না। কিন্তু একটি মানুষকে আপনি 3 বছর খাইয়ে দেখবেন, 3 দিন সময় লাগবে না আপনাকে ভুলে যেতে। কিছু মানুষকে বারবার সুযোগ দিতে নেই, তারা যতবার সুযোগ পায় ততবারই সহজ সরল মানুষগুলোকে ব্যবহার করে। যার টাকা বেশি তার আপন মানুষও বেশি, যার টাকা নেই তার কেউ নেই। আপন মানুষও পর হয়ে যায়। সবাই বলে ধরে রাখতে জানলে কখনো হারায় না। আমি বলি, থাকার ইচ্ছে না থাকলে কখনো ধরে রাখা যায় না। জীবনটা খুব কষ্টের, কিন্তু কাউকে বোঝানো যায় না। মনটা খুব অসহায়, কিন্তু কাউকে দেখানো যায় না। জীবনের সব কিছুই চাওয়া যায়, কিন্তু কখনো পাওয়া যায় না। এটাই বাস্তব।